আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমরা স্টার্টআপ ম্যাগাজিনে প্রতিদিন স্টার্টআপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং বিভিন্ন স্টার্টআপ এবং বিজনেসকে ফোকাস করে নিয়ে আমরা প্রতিদিন আমাদের আলোচনাগুলো করছি, যেন আপনারা ঘরে বসে স্টার্টআপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন ইনফরমেশনগুলো পেয়ে যান। আমরা এই স্টার্টআপ ম্যাগাজিনে প্রতিদিন কিভাবে স্টার্টআপ শুরু করতে হয়, কিভাবে বিজনেস শুরু করতে হয়, কিভাবে স্টার্টআপ বা বিজনেস শুরু করলে ভালো হয়, কিভাবে স্টার্টআপ বা বিজনেস সাস্টেইন করতে পারে ইত্যাদি বিষয়গুলো নিয়ে প্রতিদিনই আমরা আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও আমরা এই স্টার্টআপ এবং বিজনেস নিয়ে আলোচনা করব। আশা করব আমাদের এই আলোচনায় আপনার যারা স্টার্টআপ বা বিজনেস শুরু করবেন বা শুরু করতে ইচ্ছুক আপনাদের জন্য ভালো হবে। আজ আমাদের আলোচনার মূল টপিকস হচ্ছে C2B business system বলতে কি বুঝি, সেটি নিয়ে আজ আমি কথা বলবো। এর আগে আমরা B2C, C2C নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব C2B business system বলতে কি বোঝায়। এর ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে, সেখানে দেয়া থাকবে। অবশ্যই সেখানে আপনারা দেখে নেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই স্টার্টআপ ম্যাগাজিনে প্রতিদিন স্টার্টআপ এবং বিজনেস নিয়ে যে আলোচনা করছি এবং লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা এই স্টার্টআপ ম্যাগাজিন এটি পরিচালনা করে থাকি। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সিতে আমরা কিভাবে স্টার্টআপ আপনি শুরু করবেন বা কিভাবে আপনার বিজনেস শুরু করা উচিত এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। এখন আমি আমার মূল আলোচনায় চলে আসছি। C2B এর ফুল ফর্ম হচ্ছে consumer to business. C2B এর ফুল ফর্ম হচ্ছে কনজিউমার টু বিজনেস। এখন আমি বলবো এটি কাকে বলে। এটা হলো এক ধরনের ব্যবসায়িক মডেল বা বিজনেস মডেল, যেখানে গ্রাহক ব্যবসায়ীকে পরিষেবা বা পণ্য সরবরাহ করে থাকে। একেই আমরা C2B বা কনজিউমার টু বিজনেস সিস্টেম বলতে পারি। এটি সাধারণত হয়ে থাকে এফিলিয়েট মার্কেটিং সিস্টেমে, যেখানে কিছু কমিশনের মাধ্যমে এই বিজনেস মডেলটি কাজ করে থাকে। সেটি নিয়ে আমি আবার পরে আলোচনা করব। C2B বা ভোক্তা থেকে ব্যবসা এক ধরনের ব্যবসায়িক মডেল, যেখানে গ্রাহক ব্যবসায়ীকে পণ্য বা পরিষেবা সরবরাহ করে থাকে। অর্থাৎ আমি যদি একটু এক্সাম্পল দিয়ে বলি, ক একটি কোম্পানি ক কি করছে, একটি জিনিস তারা ম্যানুফ্যাকচারিং করে থাকে, তারা তাদের প্রোডাকশন বাড়ানোর জন্য বা সেল বাড়ানোর জন্য তারা কি করছে, আরেকটি প্রতিষ্ঠান অথবা কোনো একজন ইন্ডিভিজুয়াল পার্সনকে সে প্রোডাক্টটি দিচ্ছে। সে প্রোডাক্টটি দেওয়ার ফলে সে কি করছে, এই প্রোডাক্টটি বিক্রি করে আবার তাকে কি করছে, মূল টাকাটি ফেরত দিয়ে দিচ্ছে। এই যে এই টোটাল সিস্টেমটি, একেই আমরা বলবো C2B বা কনজিউমার টু বিজনেস। আমি আবার বলছি, ক একটি প্রতিষ্ঠান তারা একটি ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করে থাকে, সেখান থেকে যে প্রোডাক্ট উৎপাদন হয় তারা আরেকজনের কাছে দিল সে প্রোডাক্টটি, কিন্তু বলল যে ওখান থেকে যেই সেলটা হবে তার কিছু অংশ তোমাকে দেওয়া হবে, বাকি অংশ তুমি দিয়ে দিবা আমাদেরকে। এটি হচ্ছে কনজিউমার টু বিজনেসের একটি সুন্দর উদাহরণ। আরেকটি হচ্ছে এই কনজিউমার টু বিজনেস হচ্ছে B2C, business to কনজিউমারের ঠিক বিপরীত, যেখানে একটি কোম্পানি পণ্য পরিষেবা বিক্রির মাধ্যমে গ্রাহককে সেবা দিয়ে থাকে, সেটিকে আমরা B2C বা বিজনেস টু কনজিউমার এই বিজনেস সিস্টেমটি আমরা বলে থাকি। এখন আমি আলোচনা করব এই C2B এর প্রসেস বা প্রক্রিয়াটি নিয়ে। ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া একটি C2B business model তৈরি করতে পেরেছে। কিভাবে পেরেছে? আপনি যেই জিনিসটি বিক্রি করবেন সেটি যদি যিনি আপনার সাথে অ্যাফিলিয়েট মার্কেটার হিসাবে থাকবে তাকে আপনি বললেন যে আপনি এটি বিক্রি করে তারপরে আমাকে মূল টাকাটা ফেরত দিবেন, তাহলে আপনি কিছু টাকা কমিশন পাবেন। এই যে টোটাল অ্যাফিলিয়েট মার্কেটিং, এই যে প্রসেসটা, সেটি কিন্তু আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করতে পারবেন। এখন আমি আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে এই যে C2B business মডেলটি, এটি কিন্তু তিনভাবে করা যায়। কি কি? রিভার্স অকশন বা বিপরীত নিলাম পদ্ধতিতে, এফিলিয়েট মার্কেটিং পদ্ধতিতে, আরেকটি হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট স্পেস। এই তিনভাবে এই C2B business করা যায়। এই তিনটি নিয়ে আমরা আবার পরবর্তীতে আলোচনা করব। তবে এই C2B business হচ্ছে কনজিউমার টু বিজনেস। এখানে যে জিনিসটি উল্লেখযোগ্য সেটি হচ্ছে যিনি এখানে এফিলিয়েট মার্কেটার হিসাবে থাকবে বা কারো প্রোডাক্ট যখন বিক্রি করে দিবে, তাকে যে জিনিসটি বলতে হবে যে একটি নির্দিষ্ট দাম বলে দিতে হবে, যে দামে তিনি বিক্রি করলে উভয় পক্ষ প্রফিটেবল হবে, এরকম করে তারপরে সেটি তাকে ঠিক করে দিতে হবে। তাহলে দেখা যাবে যে বিক্রেতা ক্ষতিগ্রস্ত হবে না, আর যিনি বিক্রি করে দিবেন সে প্রোডাক্ট, সেও ক্ষতিগ্রস্ত হবে না। তাহলে উভয়জনই যখন প্রফিট পাবে বা প্রফিটেবল হবে, তখন এই বিক্রিটা আরও বাড়বে, কারণ কনজিউমার টু বিজনেস প্রসেসটা এরকম করে এখানে এই বিজনেস মডেলটি পরিচালনা করে থাকে। তা আমরা আজ এটির Part-1 নিয়ে আলোচনা করলাম, এটির উপর আমরা আরেকটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো যে কনজিউমার টু বিজনেস নিয়ে আরেকটু ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।